বন্ধুরা, এমন কিছু টিপস থাকে যেগুলো আমরা অ্যাপ্লাই করলে আমাদের সংসারের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। চলুন আজকে টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় ভাত আমরা রান্না করি, ভাতটা খেতে ভালো লাগে না বা বস্তার চালটা হয়তো মোটা চাল থাকে, তাই ভাতের মধ্যে দুটো তেজপাতা, কয়েক ফোঁটা লেবুর রস, সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে দিন। এতে ভাত ঝরঝরে হবে, তেজপাতার কারণে ভাতটা সুগন্ধিত হবে, লেবুর কারণে লেবুর রসের কারণে ভাত হবে সাদা ধবধবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, আমাদের বাড়িতে যে বোতল থাকে, এই ধরনের বোতলের ওপরের অংশ নিচের অংশ কেটে নিয়েছি, মাঝখানের অংশ বাদ দিয়ে দিয়েছি। এইভাবে দুটো বোতলকে আমি জয়েন্ট করে নিলাম, মানে ওপরের অংশ নিচের অংশ ঢুকিয়ে সেলোটেপ লাগিয়ে নিয়েছি। অসাধারণ একটি দেখুন কৌটো তৈরি হয়ে গেছে। রান্নাঘরের মশলাপাতি আমরা খুব সহজেই এর মধ্যে রাখতে পারি, এমনকি দেখতেও ভালো লাগবে। আমাদের নতুন কোনো কৌটো কেনার প্রয়োজনও পড়বে না, এর থেকে মশলা বের করতেও সুবিধা, ঢোকাতেও সুবিধা। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আপনারাও ভালো লাগবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে গায়ে মাখার যে সাবানগুলো পাতলা হয়ে যায়, ফেলে না দিয়ে সেই সাবান আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দেব ভিনিগার। তারপর এটাকে খুব ভালো করে আমাদের এইভাবে মিশ্রণটা তৈরি করতে হবে। দেখুন একেবারে কিন্তু নরম নয়, আবার একেবারে শক্তও না, মানে মুঠো হবে এরকম অবস্থায় তৈরি করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি বোতলের ঢাকনার ওপর প্লাস্টিক। এবার চেপে চেপে এই মিশ্রণটা দিয়ে দেব। অসাধারণ একটি শেপ তৈরি হয়ে যাবে, মানে ট্যাবলেটের মতো বলতে পারেন। দেখুন কত সুন্দর একটি তৈরি হয়ে গেল। এটাকে রোদ্রে শুকিয়ে আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। কী কাজে ইউজ করব? এখানে আমি একটি পলিথিনের মধ্যে মিশ্রণটা ঢুকিয়ে এইভাবে টাইট করে গিট দিয়ে নেব। বাকিটাকে আমি এইভাবে মিশ্রণ তৈরি করে রোদ্রে শুকিয়ে রেখে দেব। তারপর আমি মাথায় ছোট ছোট ছিদ্র করে দিলাম সেফটি পিন দিয়ে। অনেক সময় বাথরুম পরিষ্কার করার এক দুদিন পরে বাথরুমটা নোংরা হয়ে যায়, কোমরটা রোজ রোজ পরিষ্কার করা কারো পক্ষেই সম্ভব নয়। তাই বাথরুমটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধিত থাকে এর জন্য কি করতে হবে, কোমোটের যে ফ্ল্যাশ বক্স রয়েছে, ফ্ল্যাশ বক্সের মধ্যে এখানে আমি পলিথিনটাকে দেখুন এইভাবে যে কোনো জায়গায় আংটার সঙ্গে বাঁধিয়ে আপনারা এটাকে রেখে দিন। এইভাবে দেখুন আমি আংটার সঙ্গে বাঁধিয়ে এটাকে রেখে দিচ্ছি। তারপর আমি এই ঢাকনাটা বন্ধ করে দেব। কি কাজে ব্যবহার করব, আমরা যখন ফ্ল্যাশ করি যে জল বেরায় তার সঙ্গে ওই মিশ্রণটাও বের হবে। এতে হাত লাগানো ছাড়াই আমাদের কোমরটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে জুতোগুলো থাকে না, অনেক সময় খুব সুন্দর করে পরিষ্কার করলেও দেখা যায় সাদা ধবধবে হয় না এই ধরনের কেসগুলো।
লেবুর মধ্যে সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট দিয়ে একটু ডলে নিন, দেখবেন নতুনের মতো সাদা ধবধবে হয়ে যাবে আপনাদের সাদা জুতোগুলো। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি বোতল নিয়ে নিয়েছি। বোতলটাকে ছুরি গরম করে নিয়ে এইভাবে দেখুন কেটে নিচ্ছি। তারপর আমি নিচের অংশটাকে এইভাবে কেটে নেব। এবার এই বোতলের ওপরের অংশটাকে কি কাজে আমরা ব্যবহার করব। এখানে আমি একটি কাঁচির সাহায্যে দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি বন্ধুরা। আর অবশ্যই না এইভাবে আপনারা সরু সরু করে কেটে নিন। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, এভাবে ছড়িয়ে নিলাম। অনেক সময় ব্যাটার ফেটানোর জন্য হ্যান্ড হুইস্কার ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতেও থাকে না, হাত দিয়ে ফেটাতেও দেখা যায় ভালো লাগে না। তাই এইভাবে আপনারা যদি ফেটান হ্যান্ড হুইস্কারের কাজ করবে, হাত লাগানোর প্রয়োজন পড়বে না, খুব সহজেই যে কোনো ব্যাটার ফেটিয়ে নিতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, অনেক সময় রান্না করতে করতে এইভাবে তেল পড়ে যায়। তেলটা পরিষ্কার করতে গেলে কাপড় দিয়ে কাপড়টাও নোংরা হয়, কাপড়টাও তেল দিয়ে ধুতে লাগে, মানে তেলের কারণে ডিটারজেন্ট পাউডার ধুতে লাগে। যেখানে তেল পড়েছে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিন। তারপর হাত দিয়ে বা তার চামচ দিয়ে এইভাবে আটাটা যদি ঘষে নেন, আটা পুরোটা তেল অ্যাবজর্ব করে নেবে, আপনাদের জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম কাপড়ের এখানে আপনাদের প্রয়োজন পড়বে না। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। এই ধরনের গুঁড়ি আলুর আলুর দম খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় এই যে আলুগুলো খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এই ধরনের যে নেটের ব্যাগগুলো আছে আমাদের বাড়িতে আসে, নেটের ব্যাগের মধ্যে আপনারা যতটা পরিমাণ আলু চান নিয়ে নেবেন, এক কিলো বা দু কিলো আলুটা নিয়ে এইভাবে নেটের ব্যাগের মধ্যে ঘষতে থাকুন, তাহলেই দেখবেন খুব দ্রুতই আপনারা আলুর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারছেন। এইভাবে আপনাদের একটি একটি করে আলুর খোসা ছাড়ানোর প্রয়োজন পড়বে না, খুব দ্রুত আপনারা অনেকটা পরিমাণ ছাড়িয়ে নেবেন। দেখুন আমি কয়েক মিনিট এইভাবে একটু ঘষে নিয়েছি, কত সুন্দরভাবেই আমার এখানে আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেল। জলের মধ্যে দিয়ে দেব যে সামান্য পরিমাণ আলুর খোসা রয়েছে, হাত দিয়ে এইভাবে একটু ডললে সেটাও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এতে আমাদের সময়টাও বেঁচে যাবে। ভালো লাগলে অবশ্যই টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় বিরিয়ানি বা ফ্রাইড রাইস আমরা বাড়িতে করি, চালটা ঠিকঠাক মতো না, মানে ভাতটা রেস্টুরেন্টের মতো বড় বড় হয় না। এর জন্য যখন আপনারা চাল দেবেন, মানে চালটা দিয়ে রান্না করবেন, অবশ্যই চালটা ধোয়ার সময় খুব ভালো করে আপনারা নুন দিয়ে এইভাবে কষলে চালটাকে দু তিনবার ধুয়ে নিন। এইভাবে ধুয়ে নেওয়ার পর নোংরা জলটা বের হয়ে যাবে। চালটাকে এক ঘন্টার জন্য আপনারা ভিজিয়ে রেখে দিন। এখানে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলেই চালটা বড় বড় হয়ে যাবে, ভাতটা রান্না করে ঝরঝরে হবে, বড়ও হবে।
টমেটোর চাটনি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। অনেক সময় মশলায় বা চাটনি রান্না করলে এই যে বোটার এই অংশটা না সেদ্ধ হতে চায় না, হজমও হয় না। তাই এইভাবে আপনারা এই অংশটাকে কেটে বাদ দিয়ে দিন। তারপর আপনারা যদি তরকারি রান্না করুন বা চাটনি করুন, খুব সুন্দর সেদ্ধ হবে, এমনকি হজমও হবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন, আশা করছি আপনাদেরও কিন্তু উপকারে। আর।